দ্বীনের দাওয়াত, আপনি কিভাবে হক এবং বাতিলকে আপনি নির্ণয় করবেন? আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরের মধ্যে সঠিক দাওয়াতটি, সঠিক বিষয়টি একেবারে তৈরি করে দিবেন, যেমন তৈরি করেছিলেন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী আবু জেহেলের জন্য দোয়া করলেন, আল্লাহর নবী উমরে ফারুকের জন্য দোয়া করলেন, আল্লাহ, এই দুইজনের একজনকে তুমি ইসলামের জন্য গ্রহণ করে নাও, হয়তো উমর, হয়তো বা আবু জেহেল, যাকেই হোক তুমি ইসলামের জন্য কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের জন্য গ্রহণ করেছিলেন এবং তার অন্তরে ছিল আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে হত্যা করতে হবে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে হত্যা করে চির বিদায় করতে হবে। এমন একজন ব্যক্তির অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামী ভালোবাসা, ইসলামের প্রতি আগ্রহ তৈরি করে দিলেন। এই ওমর আল্লাহর নবীর একানিষ্ঠ সাহাবী হয়ে গেলেন। কেন? আল্লাহকে ভয় করেছিল বলে। আল্লাহকে ভয় করলে কি হবে? সত্য মিথ্যার মানদণ্ড পাওয়া যাবে। দুই, পাপগুলোকে মিটিয়ে দেওয়া হবে। কিভাবে? কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার খালেস একানিষ্ঠ বান্দাগুলোকে ঠিক এভাবে করে, আমার দিকে লক্ষ্য করেন, অভিনয়টা দেখেন, হাদিসের ভাষা দেখেন, ঠিক এভাবে করে ওই একানিষ্ঠ বান্দাগুলোকে কাছে টেনে নিয়ে ঢেকে দিবেন। আলাইহি কানাফাহু, একেবারে বুকের কাছে একেবারে ঢেকে দিবেন। ঢেকে দিয়ে বলবে, বান্দা, বলো তো পৃথিবীর অমুক জায়গায় কি তুমি পাপটি করেছিলে? অমুক সময় অমুক জায়গায় তুমি কি পাপটি করেছিলে? তখন আল্লাহর বান্দা বলবে, হ্যাঁ, আমি পাপটি করেছিলাম। তখন ওই বান্দা চিন্তা করবে, আমাকে যেভাবে পাপের স্বীকারোক্তি নেওয়া হচ্ছে, তো আজকে আমার ধ্বংস অনিবার্য, আমি ধ্বংস হয়ে যাব, এরকম চিন্তা করবে। তখন আল্লাহ ওয়া তাআলা বলবেন, বান্দা, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে তোমার এই পাপগুলোকে মানুষের কাছ থেকে গোপন রেখেছিলাম, দুনিয়াতে তোমার এই পাপগুলোকে মানুষের কাছ থেকে গোপন রেখেছিলাম, আর আজকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই পাপগুলোকে ক্ষমা করে দিলাম। ফায়ুতা বিহাসানাতিহি, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি আমলনামা দিবেন, যেই আমলনামায় কোনো পাপ থাকবে না, কোনো গুনাহ থাকবে না, একেবারেই নেকি দিয়ে পরিপূর্ণ, একেবারেই পুণ্য দিয়ে পরিপূর্ণ। এমন একটা আমলনামা নিয়ে সবার কাছে আসবে। তখন সে বলবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবি, এই দেখো, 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 আমার আমলনামাটা কত সুন্দর, আমার আমলনামাটা কত ভালো, কোনো পাপ নেই, কোনো গুনাহ নেই। আল্লাহকে যদি ভয় করতে পারেন, পাপগুলোকে মিটিয়ে দেওয়া হবে। দুই, সমস্ত পাপগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহকে ভয় করলে তিনটি উপকার। এক, সত্য মিথ্যার পার্থক্য করা যায়। দুই, পাপগুলো মুছে যায়। তিন, পাপগুলো ক্ষমা হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবীকে একজন ব্যক্তি এসে প্রশ্ন করলেন, আন আকসারি মা ইউদখিলুন নাসাল জান্নাহ, কোন জিনিস মানুষকে বেশি বেশি জান্নাতে প্রবেশ করায়, কোন জিনিসের কারণে মানুষ বেশি বেশি জান্নাতে যেতে পারে? আল্লাহর নবী বললেন, আকাশের নিচে জমিনের ওপরে দুইটি জিনিস মানুষকে যত বেশি জান্নাতে নিয়ে যেতে পারে, দুইটি আমল মানুষকে যত বেশি জান্নাতে নিয়ে যেতে পারে, অন্য কোনো আমল মানুষকে তত বেশি জান্নাতে নিয়ে যেতে পারে না। দুইটি আমল মানুষকে যত বেশি জান্নাতে নিয়ে যেতে পারে, অন্য কোনো আমল মানুষকে তত বেশি জান্নাতে নিয়ে যেতে পারে না। এক, তাকওয়াল্লাহ, আল্লাহর ভয় মানুষকে যত বেশি জান্নাতে নিয়ে যেতে পারে, অন্য কোনো আমল মানুষকে তত বেশি জান্নাতে নিয়ে যেতে পারে না। দুই, হুসনুল খুলক, ভালো আচরণ, ভালো ব্যবহার মানুষকে যত বেশি জান্নাতে নিয়ে যেতে পারে, অন্য কোনো আমল মানুষকে তত বেশি জান্নাতে নিয়ে যেতে পারে না। ভালো আচরণ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এবাদতের জগতে সবচেয়ে দামি, সবচেয়ে মর্যাদাপূর্ণ এবাদত হচ্ছে ভালো আচরণ, ভালো ব্যবহার, ভালো আচরণ যত দামি এবাদত, এবাদতের জগতে এত দামি এবাদত আর নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেন, ইন্নাল মুমিনা লা ইদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাল কাইমিস সাইমি। মানুষ ভালো আচরণের মাধ্যমে, মানুষ ভালো কর্মের মাধ্যমে তাহাজ্জুদের নেকি অর্জন করতে পারে। মানুষ ভালো ব্যবহারের মাধ্যমে নফল সিয়ামের নেকি অর্জন করতে পারে। একজন মানুষ সারা রাত তাহাজ্জুদ সালাত আদায় করলে, সারা বছর তাহাজ্জুদ সালাত আদায় করলে যত নেকি অর্জন করতে পারে, ভালো আচরণ করলে মানুষ তত নেকি অর্জন করতে পারে। পৃথিবীতে একটা ইবাদত তাহাজ্জুদ সালাত। যদি পৃথিবীতে কেউ মোল্লা হোক, মুন্সি হোক, হাজি হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, যেই পৃথিবীতে সফলতা অর্জন করতে চায়, তার অন্যতম সফলতা পাওয়ার মাধ্যম হচ্ছে তাহাজ্জুদ সালাত। আল্লাহর নিকটবর্তী হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে তাহাজ্জুদ সালাত। পাপ মোচনের অন্যতম মাধ্যম হচ্ছে তাহাজ্জুদ সালাত। জান্নাতে প্রবেশ করার অন্যতম আমল হচ্ছে তাহাজ্জুদ সালাত। ভালো আচরণ করলে মানুষ দুইটি সওয়াব অর্জন করতে পারে। এক, তাহাজ্জুদ পড়লে যত নেকি, ভালো আচরণ করলে তত নেকি। দুই, সারা দিন সারা বছর নফল সিয়াম রাখলে যত নেকি, ভালো আচরণ করলে তত নেকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি, যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য একটি মাত্র রোজা রাখবে, একটি মাত্র সিয়াম রাখবে, একটি মাত্র রোজা রাখবে, একটি মাত্র সিয়াম রাখবে, বাউদাত মিনহুন নার, ওই ব্যক্তি থেকে জাহান্নামকে অত দূর পর্যন্ত সরিয়ে দেওয়া হবে, ওই ব্যক্তি থেকে জাহান্নামকে অত দূর পর্যন্ত সরিয়ে দেওয়া হবে, 100 বছরের পথ যত দূর। একটা দ্রুতবান ঘোড়া 100 বছর দৌড়াবে, দৌড়াতে দৌড়াতে যত দূর পর্যন্ত গিয়ে পৌঁছাবে, অত দূর পর্যন্ত সিয়াম পালনকারী থেকে জাহান্নামকে দূরে সরিয়ে দেওয়া হবে। একটা দ্রুতবান ঘোড়া টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের এই মাথা থেকে ওই মাথা শেষ করতে কতদিন লাগবে? এই কথা বলেন না, কতদিন লাগবে? সর্বোচ্চ 3 দিন। 3 দিনের মধ্যে বাংলাদেশের এ মাথা থেকে ও মাথা শেষ করে ফেলবে। এরকম দ্রুতবান ঘোড়া 100 বছর দৌড়াতে দৌড়াতে যত দূর পর্যন্ত গিয়ে পৌঁছাবে, সিয়াম পালনকারী থেকে জাহান্নামকে অত দূর পর্যন্ত সরিয়ে দেওয়া হবে। অন্য হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি, যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য একটি মাত্র রোজা রাখবে, একটি মাত্র সিয়াম রাখবে, আর এটাই যদি জীবনের শেষ আমল হয়, খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ, এটাই যদি জীবনের শেষ আমল হয়, শেষ কর্ম হয়, আল্লাহর নবী বলছেন, ও ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখলেন, রোজা রেখে যদি মরণ হয়ে যায়, আল্লাহর নবী বলছেন, সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। সিয়াম কয়টি? কথা বলেন, কয়টি? একটি। একটি সিয়াম রাখলে 100 বছরের পথ পর্যন্ত জাহান্নামকে দূরে সরিয়ে দেওয়া হয়। দুই, আল্লাহকে খুশি করার জন্য সিয়াম রাখলে জান্নাতে প্রবেশ করা যায়। এই একটা সিয়ামের এত সওয়াব, এরকম যদি সারা বছর সিয়াম রাখে, সারা বছর সিয়াম রেখে যত নেকি, ভালো আচরণ করলে তত নেকি।
ভালো আচরণ কি দামি জিনিস। ভালো আচরণ করলে দুইটি সওয়াব, কর্ম একটি, দুইটি সওয়াব পাওয়া যায়। এক, তাহাজ্জুদের নেকি হয়। দুই, নফল সিয়ামের নেকি হয়। একজন মুরব্বী কাকা এখানে দাঁড়িয়ে আছে, আর এখানে একজন যুবক দাঁড়িয়ে আছে। যুবক বলছে, "চুপ থাকেন আপনি, কি বুঝেন আপনি?" যখন মুরব্বীরা কথা বলে, আজকালকের যুবকরা মুরব্বীদেরকে পাঁচ পয়সার মূল্যায়ন করে না, মুরব্বীদেরকে ধমক দিয়ে কথা বলে। বলেন, কথা ঠিক না বেঠিক? এ সমস্ত ব্যক্তিদের আচরণ ভালো না খারাপ? বলেন তো, আচরণ ভালো না খারাপ? ওস্তাদজি, জি, নামাজের কথা যে বলছেন না, ভালো আচরণের দাম কত? নামাজ পড়ে যদি আইল ঠেলে, নামাজ পড়ে যদি মানুষের সাথে মারামারি হানাহানি করে, নামাজ পড়ে যদি সুদ খায়, ঘুষ খায়, নামাজ পড়ে যদি মানুষ খারাপ আচরণ করে, তাহলে কি নামাজি? ভালো আচরণ, নামাজ পড়ে ভালো আচরণ করলে নামাজি। কথা বলেন ঠিক না বেঠিক? একটা উদাহরণ দিয়ে সামনে যাচ্ছি। আমার বক্তব্য শুনতে হবে ভাই ধারাবাহিকভাবে, 10-20 মিনিট আমার বক্তব্য তৃপ্তি পাবেন না। আমি নতুন মানুষ, চাঁপাইনবাবগঞ্জে এসে বাড়ি, এই দড়িকুমরপুরের আমি খতিব, বিষয়ভিত্তিক আলোচনা প্রতি জুমা দাওয়াত দিচ্ছি, আসেন। আর একটা কথা, আমার ইউটিউব, ফেসবুক মাসুদ বিন ইসমাইল সার্চ দেন, বিষয়ভিত্তিক অনেক বক্তব্য পেয়ে যাবেন। কোনো গান গল্প বলে সময় নষ্ট করব না। আজকালকে তো মাহফিলগুলো গান গল্প হয়ে গেছে। কেমন? বক্তব্য দিতে দিতে একটা কাহিনী ধরে ফেলেছে, ধরতে ধরতে যখন পুঞ্জি শেষ, তখন ইসলামী গান শুরু হয়ে গেল। চললো 10 মিনিট ইসলামী গান দিয়ে আর একটা কাহিনী ধরলো। ঠিক না বেঠিক? এভাবে করে 3 ঘন্টা ওয়াজ করবে, মানুষ কিছুই পাবে না। সম্মানিত উপস্থিতি, যাহা বলছিলাম, একজন হাজি মানুষ মাথায় টুপি, গায়ে জুব্বা, লুঙ্গিটা পরে নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়েছে। বের হয়ে দেখছে একটা ছাগল তার খেতে চলে গিয়েছে। এবার এই মুরব্বী কাকা, হাজি মানুষ, নামাজি মানুষ, একবারে কাঁচা মেরে, আপনারা তো কাঁচাই বলেন, তাই না? আর আমার দেশে বলে নেংটি। তো কাঁচা মেরে একেবারে ছাগলের মা বাপ তুলে বকা শুরু করলো।
আর প্রতিবেশীও খারাপ, প্রতিদিন ছাগল খালি ছাড়তেই থাকে। এরকম আছে না? বলেন তো, কোন জান্নাতি ব্যক্তির মুখের ভাষা কখনোই খারাপ হবে না। কোন বদমেজাজি, অশ্লীল ভাষী, কোন রাগী মানুষ জান্নাতে যাবে না। জান্নাতে যাবে কে? নম্র মানুষ, ভদ্র মানুষ, একেবারে দুর্বল প্রকৃতির মানুষ জান্নাতে যাবে। হাজারো কষ্ট পেয়েও মুখের ভাষা খারাপ করে না যে, জান্নাতে যাবে সে। আল্লাহর নবী বললেন, দুইটি জিনিস মানুষকে যত বেশি জান্নাতে নিয়ে যেতে পারেন, অন্য কোনো আমল মানুষকে তত বেশি জান্নাতে নিয়ে যেতে পারে না। এক, আল্লাহকে ভয়। দুই, ভালো আচরণ। এরপরে আল্লাহর নবীকে আবার প্রশ্ন করা হলো, আন আকসারি মা ইদখিলুন নাসান নার, কোন জিনিস মানুষকে বেশি বেশি জাহান্নামে নিয়ে যেতে পারে? তখন আল্লাহর নবী বললেন, মানুষের মুখ এবং মানুষের লজ্জাস্থান মানুষকে যত বেশি জাহান্নামে নিয়ে যেতে পারে, অন্য কোনো জিনিস মানুষকে তত বেশি জাহান্নামে নিয়ে যেতে পারে না। পৃথিবীতে একটা পাপ আছে, হুজুরও করে, আলেমও করে, হাজিও করে, মূর্খ মানুষও করে, আর সবাই করে। এ পাপ থেকে কেউ বাঁচতে পারে না। এ পাপটার নাম কি বলবো? মানুষের গীবত করা। হুজুরও করে, হাজিও করে, আলেমও করে, সবাই কেন যেন গীবত না করলেও পেটের ভাতই হজম হয় না। আছে না নাই? কম না বেশি? জেনা সবাই করে না? মদ সবাই খায় না? সুদ সবাই খায় না? সবাই বেনামাজি নয়, কিন্তু গীবতকারী পৃথিবীতে সবাই গীবত করে। আল্লাহ রসুল বলছেন, মুখ ঠিক রাখো, জিহ্বা নিয়ন্ত্রণ করো, জান্নাত হবে। যদি মুখ নিয়ন্ত্রণ করতে না পারো, তাহাজ্জুদ পড়েও জান্নাত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, তিনি আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, মান নাজাতু, মুক্তির পথ কি, কিভাবে মুক্তি পাওয়া যাবে? তখন আল্লাহর নবী বললেন, তিনটি আমল করো, মুক্তি হবে, তিনটি কর্ম করো, মুক্তি হয়ে যাবে। এক, আমসিক আলাইকা লিসানাকা, জিহ্বা নিয়ন্ত্রণ করো, মুখ নিয়ন্ত্রণ করো, ইহকালও মুক্তি পাবা, পরকালও মুক্তি পাবা।
সঙ্গী সাথী, তোমরা কি বলতে পারো? সঙ্গী সাথী, তোমরা কি বলতে পারো, মানুষকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করে কোন জিনিস? মানুষকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করে কোন জিনিস? সঙ্গী সাথী, তোমরা কি বলতে পারো? সঙ্গী সাথী, তোমরা কি বলতে পারো, মানুষকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করে কোন জিনিস? এই কথা বলে আল্লাহর নবী তার জিহ্বাটা ধরে বললেন, এই যে জিহ্বা, এই জিহ্বায় মানুষকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করে। তিনটি জিনিস, তিনটি জিনিসের হেফাজত করো, জান্নাত হবে। এক, মুখ নিয়ন্ত্রণ করো, জান্নাত হয়ে যাবে। দুই, বিনা প্রয়োজনে বাড়ির বাইরে যাইও না, ছেলে হোক নারী হোক, বিনা প্রয়োজনে বাড়ির বাইরে যেতে হবে না। প্রয়োজন শেষ, বাড়িতে অবস্থান করার চেষ্টা করুন। বেশি বেশি বাজারে গেলে ধ্বংস হবেন। কেন? বাজারে গীবত হয়, বাজারে দুর্নাম হয়, বাজারে সমালোচনা হয়, বাজারে নোংরা রাজনীতির গল্প হয়, বাজারে গান হয়, বাজারে নাচ হয়। আরে, বর্তমান সময়ের চা স্টল চলে না ন্যাংটা মহিলা না নাচলে। বর্তমান সময়ের কোনো চা স্টল চলে না ন্যাংটা মহিলা, উলঙ্গ মহিলা না নাচলে। ওখানে দেখেন হাজি সাহেব তাহাজ্জুদ পড়ে, তাও ও ন্যাংটা মহিলা দেখছে, তার ছেলে ওই ন্যাংটা মহিলা দেখছে, বাবা ছেলে মিলে সবাই কেন যেন ন্যাংটা মহিলাকে দেখে, কেউ লজ্জাবোধ করে না, কেউ কাউকে মানুষই মনে করে না, সবাই যেন নিজেকে পশু মনে করছে। এই জন্য আল্লাহর নবী বলছেন, প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেও না, মুক্তি হয়ে যাবে। মুক্তি হবে কিসে? প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না গেলে। তিন, ওয়াবকি আলা খতিআতিকা, নিজের পাপের জন্য কাঁদো, নিজের ভুলের জন্য কাঁদো, মুক্তি হবে। তিনটি জিনিস করো, মুক্তি হবে। এক, জিহ্বা নিয়ন্ত্রণ করো, মুক্তি হবে। দুই, বিনা প্রয়োজনে বাড়ির বাইরে যেও না, মুক্তি হবে। তিন, নিজের পাপের জন্য কাঁদো, মুক্তি হবে। এখানে অনেক মানুষের বয়স 80-র কোটায়, 70-এর কোটায় পৌঁছে গিয়েছে। এমন একটা কি জীবন, এমন একটা কি সময় আপনার গিয়েছে যে নিজের পাপকে স্মরণ করে কাঁদতে কাঁদতে সকাল হয়ে গেছে, ঘুম আসেনি? এরকম কি কেউ আছেন? একজনও আছেন? কিন্তু ছেলে 10টি রাত ঘুমায় না কেন? তার মেয়ে বন্ধু তাকে ছ্যাঁকা দিয়েছে তাই। আছে না নাই? কম না বেশি? শুধু ছেলেই কাঁদে না, ছেলের মাও কাঁদে। একটাই ছেলে, তার ছ্যাঁকা খেয়ে গেল।
মানুষ পাপের জন্য কাঁদে না, কিন্তু আর্জেন্টিনা ব্রাজিল হেরে গেলে কাঁদে। আর্জেন্টিনা ব্রাজিল এমন একটা রাষ্ট্র যেখানে মুসলমানদের আজান দেওয়া নিষেধ। মুসলমান সন্তান, তোমাকে বলছি, তোমার শরীরে যদি রক্ত থাকে, পুঁজ না থাকে, তোমার পরিচয় যদি মুসলমান হয়, তোমার মা যদি মুসলমান হয়, তোমার বংশ যদি মুসলমান হয়, আজকের বক্তব্য শুনে পরিবর্তন হওয়ার চেষ্টা করো। আর্জেন্টিনার পতাকা গেঞ্জি পরা তো দূরের কথা, আর্জেন্টিনার প্রত্যেকটা পণ্যকে বয়কট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, নিজের পাপের জন্য কাঁদেন, মুক্তি হয়ে যাবেন। এবার আপনি আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, ও ব্যক্তির সেই পর্যন্ত জাহান্নামে যাবে না, ও ব্যক্তি সেই পর্যন্ত জাহান্নামে যাবে না, যে পর্যন্ত গাভীর ওলান থেকে দুধ বের হয়ে আবার ওই ওলানে প্রবেশ না করবে। সম্মানিত উপস্থিতি, আপনার কি ওলান বুঝেন? বাট বুঝেন? গাভীর যে ওলান আছে, এই ওলান থেকে দুধ বের হয়ে আবার কি ওই ওলানে প্রবেশ করা সম্ভব? সম্ভব? গাভীর ওলান থেকে দুধ বের হয়ে যেমন ওই ওলানে প্রবেশ করা সম্ভব নয়, কোনো মানুষ যদি আল্লাহকে স্মরণ করে কাঁদতে পারে, ওই ব্যক্তিরও জাহান্নাম যাওয়া সম্ভব নয়। অর্থাৎ আল্লাহর ভয়ে যদি কাঁদতে পারেন, তাহলে আপনি জান্নাতে যাবেন, যাবেন, কেউ আপনাকে বাধা দিতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমরা তো আল্লাহর ভয়ে কখনো কাঁদতে পারি না। যতটা কাঁদি মা মারা গেলে, যতটা কাঁদি বাবা মারা গেলে, যতটা কাঁদি সম্পদ হারিয়ে গেলে, কিন্তু নিজের আল্লাহকে স্মরণ করে আপনি আমি কখনো কাঁদতে পারি না। উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর প্রিয় সাহাবী, প্রিয় জামাতা, আল্লাহর নবীর দুইটি কন্যা সন্তানকে বিবাহ করা যার যার ভাগ্যে জুটেছিল, যে আল্লাহর চারটি কন্যার মধ্যে দুইটি কন্যাকে বিবাহ করেছিল, তার নাম হচ্ছে উসমান ইবনু আফফান। উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবরের পাশ দিয়ে যেতেন, কবরের পাশে দাঁড়াতেন, তখন তিনি হাউমাউ করে কাঁদতেন, ডুকরে ডুকরে কাঁদতেন। চোখের পানিগুলো এমনভাবে গড়িয়ে গড়িয়ে পড়তো, চোখের পানিগুলো দিয়ে তার দাড়ি মোবারকগুলো ভিজে যেত। উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়েছিল, আপনি যখন জান্নাত জাহান্নামের কথা স্মরণ করেন, তখন তো আপনি এত কাঁদেন না, কিন্তু কবরের কাছে আসলে, কবরের পাশে দাঁড়ালে আপনি এত কেন কাঁদেন? উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকাশের নিচে জমিনের ওপরে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা, সবচেয়ে ভয়ঙ্কর স্থান হচ্ছে কবর। আকাশের নিচে জমিনের ওপরে যত ভয়ঙ্কর জায়গা আছে, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা হচ্ছে কবর। যে ব্যক্তি কবরে মুক্তি পাবে, তার পুলসিরাত, কিয়ামত সব কিছু মুক্তি হয়ে যাবে। যে ব্যক্তি কবরে মুক্তি পাবে না, তার সব কিছুই কঠিন হয়ে যাবে। বন্ধুগণ আমার, উসমান ইবনু আফফান কবরের পাশে গেলে কাঁদেন, কিন্তু আপনি আমি কবরের পাশে কতবার কবরের কাছে যাই, নিজের মাকে কবর দিই, নিজের বাবাকে কবর দিই।